ওনার আর কি অনেকদিন রেস্ট ফেস্ট হয়নি মনে হয়। আমি লাইভে গাল ফাল দিই না, আমি গালে এই ঠাকুরের চ্যানেল কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে দিয়েছি, এই চ্যানেলে আমি গালাগালি দিতে পারবো না, এই রিকোয়েস্ট করবেন না। বলুন মঙ্গলা মায়ের মন্দিরের ঠিকানা বলে দিচ্ছি, মঙ্গলা মা মানে কতবার মায়ের নাম জপ করবেন ওটা বলে দিচ্ছি, ঠিক আছে, কিন্তু ওই গালাগালি দিতে পারবো না। হ্যাঁ, উনি লাইভে গাল দেন, ওনার গালাগালিটা স্বভাব। উনি একজন সেবিকা হয়ে, একজন মা কালীর সেবিকা হয়ে গালাগালি দিতে পারেন, এটা হয়তো ওনার এটা স্বভাব। সৌমিক দাস, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন ঘরে বসে লাইভ করি, আজও লাইভে আসবো সন্ধেবেলা ঠিক 9টার সময় যেরম আসি সেরমই আসবো বন্ধুরা। কিন্তু আমি আজকে হঠাৎ করেই লাইভে এসেছি, অন্ধকারও হয়ে আসছে ছাদে। আসলে আপনারা বলুন না, কোনো বিনা কারণে কখনো কেউ যদি অভিশাপ দেয় কতটা খারাপ লাগে বলুন তো? অনেক খারাপ লাগে, অনেক খারাপ লাগে। উইথ কিং, তোমার নামটা কালকে কি বলেছিলে? সিদ্ধার্থ নাকি একটা নাম বলেছিলে? হ্যাঁ, আমি ভালো আছি দিদি, কেমন আছো? ভালো আছি। একদমই কৃষ্ণেন্দু, বাজে কথা বলাটা উচিতও না। আর উনি যে বারবার অনেক বাজে বাজে কথা বলছেন। তো BDMG, আহারে সোনা, আচ্ছা আচ্ছা, আপনি বুঝতে পেরে গেছি, আহারে সোনাটা বলাতেই বুঝতে পেরে গেছি আপনি কার দলে। আপনার কমেন্ট আর পড়ছি না। নিতা চ্যাটার্জি, মন্দিরে কিছুই হয়নি সেরকম দিদিভাই, মায়ের মন্দিরে কিছু একটু কারণের জন্য মন্দিরে ভক্ত যাওয়া বন্ধ হচ্ছে না। মা বলেছেন যে ভক্তদের যে আমি বলে দেবো, তারপরেই আপনারা আসবেন, তারপরে ভালো হবে, সেটা একটা ভালো হবে। কারণ ওই এমন একটা খোলামেলা জায়গার ওপর, একদম রোডের পাশে তো, আর ফাঁকা ফাঁকা পরিবেশ। তো মা বলেছেন যে আমি যখন বলবো, কিন্তু ভক্তরা কি ওইটা শুনবে? মায়ের মন্দিরের ঠিকানা পেয়েছে মানে এই আজও ভক্ত গেছেন, অনেক ভক্তই গেছেন মায়ের মন্দিরে। দেখবেন মা ভিডিও দিয়েছেন, মানে ওইভাবে ভিডিও দেননি, ভক্ত এসছেন, মা এমনি শর্ট ভিডিও দিয়ে বলেছেন। তো ভক্ত তো অবশ্যই আসছেন। অনেক ভক্ত চোখের জল নিয়ে বাড়ি ফিরে গেছে। আজ নয়, যেদিনকে ওই নন্দনকাননে যে ঘটনাটা হলো সেদিনকেও প্রচুর ভক্ত কিন্তু মা তো বলেছিলেন, সাগর দাস, মা বলেছিলেন তো যে 7 9 তারিখ, হ্যাঁ 7 তারিখ মানে শনিবার থেকেই দেখবেন, কিন্তু বিশেষ কারণের জন্য তো মা এই মুহূর্তে দেখছেন না। এই মুহূর্তে মা ত্রিশূল জাগ্রত এখনও করেননি। যেদিনকে ত্রিশূল জাগ্রত হবে সেদিনকে মা বলে দেবেন, এটুকুই জানি। তপন ভট্টাচার্য, হ্যাঁ আমি উপকার পেয়েছি তো, আমি অনেক উপকার পেয়েছি। আর আমি আশাও করি যে আমি মায়ের নাম জপ করে যে উপকার পেয়েছি, মাকে ডাকলে মা সাড়া দেন। আর আমার মতো যারা নাম জপ করবেন তারা অবশ্যই উপকার পাবেন। আমি ভালো আছি, আমি ভালো আছি সাগর। আচ্ছা, মায়ের মন্দির খোলা হলে অবশ্যই জানাবো। আমি নিজেই যাব আবার মায়ের মন্দিরে। মায়ের মন্দির যখন খোলা তো অবশ্য আছে, দেখুন এমন একটা ফাঁকা জায়গা তো, মানে ভক্তরা অনেক দূর দূর থেকে আসছেন। এবার মায়ের মন্দিরের ওখানে গিয়ে যদি কোনো ভক্ত বিপদে পড়েন তখন তো মাও দিশেহারা হয়ে পড়বে, সেও দিশেহারা হয়ে পড়বে। ঠিক আছে, যার জন্য মা বলেছেন পুরোপুরিভাবে মন্দির খুলবো।